নমস্কার বন্ধুরা, ট্যুর অর ফুড কলকাতা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আমার বাড়ির একদম কাছে, মানে বলতে পারেন দু কিলোমিটারের মধ্যে, দুইও না দেড় কিলোমিটারের মধ্যে এয়ারপোর্ট। একটু দেখে দাও, এটা হচ্ছে সোজা এয়ারপোর্টের রাস্তা, আর এটা হচ্ছে টুয়ার্ড যশোর রোড, নাগের বাজার, এখান দিয়ে সোজা যাওয়া যায়। আর আমরা আজকে একটা মিষ্টির দোকানে ব্লগ বানাতে এসেছি, যেটা নামটা দেখতেই পাচ্ছেন, লেখা আছে শক্তিগড়ের বিখ্যাত সিধু ঘোষের ল্যাংচা বাজার। তো যারা ল্যাংচা খেতে ভালোবাসেন আর যারা ভাজা মিষ্টি খেতে ভালোবাসেন, তারা শক্তিগড়ে না গিয়ে কি সত্যি এখানে সেই ল্যাংচার টেস্ট পাবেন? তো সেটা অনুধাবন করতে বেশ কতদিন পরে কিন্তু এখানে এসেছি। দেখছিলাম এতদিন টার্গেটে রাখছিলাম, আজকে সেটা সাকসেস হবে। চলুন দেখা যাক এখানে ল্যাংচা কি পাওয়া যাচ্ছে আর আলটিমেট খেতে কেমন। সো এসে গেছি সেই মিষ্টির দোকানে। তো এইসব মিষ্টি তো আমাদের এইসব অঞ্চলে পাওয়া যায়, পাওয়া যায় কিনা দাদা? হ্যাঁ, কিন্তু ল্যাংচাটা আমাদের এখানে টেস্ট করে দেখতে হবে। তো এটা তো সরভাজা আছে নাকি দাদা? ল্যাংচাটা কি ওইদিকে? তো তোমাদের ঘিয়ের ল্যাংচা নাকি এমনি নর্মাল ঘিয়ের ল্যাংচা না? এই যে দেখতে পাচ্ছেন ল্যাংচা জলের মধ্যে ডুব সাঁতার দিচ্ছে। তো ল্যাংচাগুলো কি দাম আছে দাদা? পনেরো টাকা। আর দশ টাকা পনেরো টাকা দুটো পিস রাখো। আর এই যে সরভাজাটা, এটা তো শক্তিগড়ের নয় নাকি? হ্যাঁ ঠিক আছে, সবগুলো ট্রাই করে দেখছি। তো ল্যাংচা বাজারে এসে ল্যাংচা খাওয়া না সেটা কি হয়? তো ল্যাংচা খাওয়ার জন্য দেখো ল্যাংচা নিয়ে বসে পড়েছি। এবং শক্তিগড়ের ওই সাইডে যেগুলো বিখ্যাত আর কি, যেমন ল্যাংচা, আহ সীতাভোগ, বর্ধমানের মিহিদানা। আর একটু বলে নিই, সামনে আসো, এটা কিন্তু সরভাজা, যেটা রসে ডিপ করা ছিল, এটা কিন্তু কৃষ্ণনগরের মিষ্টি। আচ্ছা, এবার কৃষ্ণনগর যখন কথাটা উঠলো তখন দুটো কথা তো বলতেই হয় যে ল্যাংচাটা কেন ল্যাংচা নাম হয়েছে। এটা কেমন লাগে না ল্যাংচা মানে লেংচে লেংচে যায় কি? হ্যাঁ ঠিকই ধরেছেন তাই। এবং এই ল্যাংচা অর্থাৎ বর্ধমানের সঙ্গে কৃষ্ণনগরের কিন্তু একটা মিল আছে, বলে দিই। আর নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের কথা সবাই আমরা জানি, তার মেয়ের সঙ্গে, তার মেয়ে যে, তার বিয়ে হয়েছিল হচ্ছে বর্ধমানের রাজার ছেলের সঙ্গে। সমস্যাটা আমাদের কি, তিনি অর্থাৎ আহ কৃষ্ণচন্দ্রের মেয়ে যখন অন্তঃসত্ত্বা হয়ে পড়ে, বাপের বাড়ি যায়, তো মুখের স্বাদ নষ্ট হয়ে যায়, কিছু খেতে পারছিল না। তখন ও বলেছিল বাবাকে যে বাবা, এরকম বর্ধমানের শ্বশুর বাড়িতে একজন আছেন যিনি ছানা দিয়ে ময়দা দিয়ে ভেজে আহ রসে ডিপ করে একটা মিষ্টি বানায়, যেটা খেলে মুখ ছেড়ে যায় আর মুখে রসের উৎস করে, মানে খেতে ভালো লাগে। তো তার বাবা ব্যাস হন্তি নন্তি সে ময়রাকে খুঁজে বের করে। এবার মিষ্টিটার কোনো নামও নেই। অবশেষে সেই লোকটিকে ধরা পড়ে। সেই লোকটির বর্ণনা এরকম ছিল, তার একটা পা একটু খোঁড়া, লেংচে লেংচে হাঁটে। তো তাকে ধরার পর তাকে দিয়ে মিষ্টি বানানো হয়। তারপরে কৃষ্ণচন্দ্রের মেয়ে অর্থাৎ রাজকুমারী বা মানে বর্ধমানের রাজকুমারের যে স্ত্রী, সে খেয়ে মুখে স্বাদ পেরে এবং তার যথারীতি সন্তান হয়। কিন্তু এই মিষ্টির নামকরণ কি হবে? কারণ যখন প্রচারিত হয়ে গেছে রাজপরিবারে, তখন চারদিকে মিষ্টিটা ছড়িয়ে গেছে। তখন কি হয়, নাম দেওয়া হয় এখানকার যে ময়রা আছে তার নামে ল্যাংচা রাখা হয়, কারণ সে লেংচে লেংচে হাঁটতো। তো চামচ নিয়েছি বটে, বাট আমি হাত দিয়ে দেখবো। এটা হচ্ছে টেন রুপিসেরটা, আর একটু বলে দিই, shaktigarh থেকে নাকি ল্যাংচা আসে, দাদা যেটা আমাকে বলেছেন, এখানকার যিনি ওনার সিদ্ধেশ্বর ঘোষ মহাশয়, এটা তো সিধু ঘোষের আর কি ল্যাংচা, এবং এটা টাটকা সব মিষ্টি আমার বলা আছে ঘিয়ে ভাজা। তো দশ টাকাটা প্রথমে ট্রাই করবো। হুম হুম ঘি, ডালডা, তেল এইসব মিক্স ভাজা মনে হচ্ছে আমার। ওপরটা পিয়ার সামনে আসো, একদম সাদা, ছানার ভাব মোটামুটি যতটুকু থাকা উচিত, কারণ ওপরে যখন ফ্রাইটা খাচ্ছি চিং করতে হচ্ছে, তার থেকে বোঝা যায় ছানা ভাবটা আছে। প্রথাগত shaktigarherlancha নিয়ে অনেকে অনেক রকম কথা বলে। ব্যক্তিগত চার পাঁচবার আমি শেষবার খেয়েছিলাম যেগুলো রাস্তার ওপরে, আমার না তেমন ভালো লাগেনি, কিন্তু এখানে কিন্তু তেমন খারাপ লাগছে না, তুলনামূলক ওখানে থেকে ভালো বানানো হয়েছে কোয়ালিটিতে, আরো ভালো হতে পারে অবশ্যই। হুম ওভারঅল দশে আমার হিসাবে তো সাড়ে ছয়। পিয়া এটা একটু দেখাও, এটা ফিফটিন রুপিস, পনেরো টাকা। ল্যাংচা কিন্তু এরমই হয় আকার, ল্যাংচা নিয়ে আবার কেউ আকার নিয়ে কিছু বলবেন না। না সেমি ব্যাটার, একটু সাইজে বড় যা মনে হচ্ছে। হুম এটা টেস্ট একটু আলাদা রকম লাগছে, হয়তো অনেকক্ষণ হয়ে গেছে, মানে একটু বাসি মতো হয়েছে, বাট বাসি বলবো না, মানে খারাপ হয়ে যায়নি, মানে অনেকক্ষণ হয়ে গেলে একটা ম্যাচুরিটি পায় না ওরকম। মোটামুটি দুটো কিন্তু সেম লাগলো। তবে আমি বলে দিই, আমাদের এই অঞ্চলে এয়ারপোর্ট মানে কলকাতা বারাসাত অঞ্চলে যে ল্যাংচাগুলো হয়, এতে খোয়ার পরিমাণও ব্যবহার হয়, ছানাও হয়, হ্যাঁ এলাচ ব্যবহার হয়, এখানে সেটা হয়নি কিন্তু। হ্যাঁ এই যে দেখো, খারাপ লাগছে না আমার, মোটামুটি ভালোই লাগছে। হ্যাঁ শক্তিগড় একটা ফিল পাওয়া যাচ্ছে। তবে বেশ কতদিন shaktigarherlancha খেয়ে কিন্তু বিরক্ত হয়ে গেছিলাম, ভালো হচ্ছিল না ওই সব মানে স্ট্রিট সাইডে, তার থেকে তুলনামূলক ভালো। আমার একটা বিশেষ ভালো মিষ্টি পছন্দের, সেটা হচ্ছে সর ভাজা। এখানে সর ভাজাটা একটু অন্যরকম, রসে ডিপ করা ছিল, যদিও এটা কৃষ্ণনগরে বিখ্যাত। ওই যে বললাম বর্ধমানের সঙ্গে কৃষ্ণনগরের একটা কানেকশন, কারণ বর্ধমানে রাজার ছেলের সঙ্গে কৃষ্ণনগরে কৃষ্ণচন্দ্রের যে মেয়ের বিয়ে হয়েছিল সেই হিসাবে ল্যাংচার উদ্ভব সেখান থেকে। পিয়ারু আসো, দেখো একদম মোটা উপরে সরের পোলে, আর ভেতরে হালকা একটু ময়দার ব্যবহার হয়েছে বা অন্য কিছু। হুম এই দোকানে কিন্তু এটা মানে ল্যাংচা ল্যাংচা জায়গায়, বাট এটা কিন্তু বেশি ভালো লাগলো আমার। ছানাটা একদম মানে শর্টটা ঠিকঠাকই শর্ট, কারণ যখন চিউইং করছি মানে চেবাচ্ছি, তখন কিন্তু ওই স্পঞ্জিনেসটা আসছে, একদম ভ্যানিলা বা ল্যাক্টো একটা যে টেস্ট ওটা আসছে বেরিয়ে। কোনো কিছু আহামরি নয়, সিম্পল শুদ্ধতা বজায় রেখে এটা করা হয়েছে। তাহলে সরভাজের দাম কত? কুড়ি টাকা পিস। তো কুড়ি টাকা হিসাবে কলকাতা শহরে আমি বলবো ঠিক আছে। গ্রামের দিকে হয়তো অনেকে বেশি লাগতে পারে, আর যেহেতু আমরা কলকাতা শহরে থাকি, আমাদের কি বলবো মানে খাওয়ার খরচাটা কিন্তু অনেক তুলনামূলক গ্রামের থেকে বেশি। এটা মাস্ট ট্রাই, এ নিতে হবে, গোটা দশটা বাড়িতে নিয়ে যেতেই হবে, কেননা এটা ছাড়া যাবে না। যদি আমি কাছেই থাকি, দেড় দেড় মানে দেড় কিলোমিটার দূরে, যখন তখন এসে নিয়ে যেতে পারি, কিন্তু এটা মাস্ট ট্রাই। ল্যাংচার টেস্ট আর একটু ভালো হলে ভালো হতো, এর কাছে ফিকে হয়ে যাচ্ছে। বলে রাখি, এয়ারপোর্টের এই ল্যাংচা বাজারে কিন্তু শুধুমাত্র মিষ্টি বিক্রি হয় তা নয়, আমি দেখলাম এক্ষুনি সাউথ ইন্ডিয়ান ডিশ একজন ধোসা খেয়ে উঠলেন, হয়তো ভিডিও তো আপনারা দেখতেও পাচ্ছিলেন। এছাড়া বোধহয় সকালে কচুরিও বিক্রি হয় না দাদা? হ্যাঁ, আর কি হয়? ঠিক আছে, আমি এগুলো বলছি। তো যারা নোনতা খেতে ভালোবাসেন, শুধুমাত্র মিষ্টি খাদকদের জন্য জায়গাটা নয়, নোনতা যারা পছন্দ করেন তারাও আসতে পারেন। আচ্ছা, এবার আমি সীতাভোগটা খাবো। সীতাভোগের দামটা আমি জানি না, আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। সীতাভোগের ওপরে এগুলো জানো, এগুলো কি পিয়া? নিখুতি বলা হয়, আরো অনেক কিছু, বটফলে বলে অনেকে, নিখুতি বটফল, অনেক রকম নাম আছে। আচ্ছা, সীতাভোগ কিন্তু মূলত যেটা হয় সীতা চাল দিয়ে এবং ছানা দুটোকে একসঙ্গে মেখে তারপর এটা ঘিতে বা তেলে বা ডালডায় ভাজা হয়, তারপরে রসে ডিপ করে তোলা হয়। এ দেখ, হুম, সীতা চাল ব্যবহার হয়েছে কিনা জানি না, তবে আমাদের যে লোকাল মিষ্টির দোকানগুলো এখানে আছে তার থেকে ভালো, একশো বার ভালো। আর নিখুতি খেয়ে দেখি। তো বলে না, বর্ধমানে একটা ছোঁয়া আছে, যারা বর্ধমানে মিষ্টি খেয়েছেন তারা যে ফিলটা এখানে পাবেন। সীতাভোগটা কম মিষ্টি এবং সীতাভোগের এইগুলো আর কি নুডলসগুলো, আমরা বলবো নুডলস, অনেকটাই কিন্তু সরু, ভালো, অ্যাভারেজ একশো ওই ষাট। আচ্ছা, মিহিদানা এটা খেয়ে দেখি এবারে। হুম, ভালো কোয়ালিটির বেসন, ঘিয়ের ব্যবহার হয়েছে অল্প বিস্তর, তেজপাতার গন্ধ পাচ্ছি একটা, আর এলাচ দারচিনি এই ধরনের একটা স্পাইসি গন্ধ পাচ্ছি। ভালোই বলবো, মানে কোনো অংশে আমি এটাকে খারাপ বলতে পারি না, কারণ ভালো জিনিসকে খারাপ বলতে পারি না। আর মিষ্টি এমন একটা না, মানে আমার যে যাই মিষ্টি খাবে না আমার ভালো লাগে, ওখানে আমি কিছু আর যাচাই করে না কি ভালো কি মন্দ। ওভারঅল সব মিলিয়ে একশো ষাট পাওয়ার মতোই খাওয়ার আমার কাছে মনে হয়েছে। এরপর আপনারা বলবেন কেমন লাগলো। তো যেমনটা বলছিলাম, এখানে ল্যাংচা বানানো চলছে। দাদা একটু বলবেন মানে ল্যাংচা বানাতে কি কি লাগে? মানে আমরা জানি যে একটু বলে এটা এটা একটু হাতে নেবো
এই
বলুন দাদা।
ধরুন শক্তিগড়ে ল্যাংচা বানাতে ওই চালগুড়ি, ময়দা এইটাই লাগে।
আচ্ছা
আর হ্যাঁ, ছানা তো লাগেই।
আচ্ছা, ছানা লাগে না বলছেন না ওটা? হ্যাঁ, তারপর ফ্রাই করতে হয় একটু,
হ্যাঁ, ওটা ফেলে কেমন ভাজা আর কি, তেলে ভাজা হয় আর একটু কালো কালার হয় আর কি, কালো জামের মতো।
ঘিতেও ভাজা হয় আবার, ঘিতে
হ্যাঁ, ঘি তেল দুটো মিক্স করে ভাজা হয়।
পুরো ঘিতে ভাজলে আবার লোকের লোক খেতে পারে না, এরকম একটা বিষয়।
না,
আচ্ছা, আর এনারা হচ্ছেন কারিগর।
ওরা কারিগর।
আচ্ছা একটু বলুন, এখানে বানানো হয় আবার শক্তিগড় কি আসে সকালবেলা আসে, আর বিকেলেটা এখানে বানানো হয়।
আর shaktigarh থেকে সকালবেলায় আসে, বিকালে টান পড়লে তখন এখানে হয়।
আচ্ছা সত্যি করে বলুন তো, কারিগর কিন্তু টেস্টটা কি আমরা শক্তিগড়েরই পাচ্ছি?
এরা শক্তিগড়ই কারিগর, একইভাবে ওখান থেকেই ওখান থেকেই মাল আসে, মাল বেরিয়ে ওখান থেকে।
আমি খেয়ে যেন মনে হলো একই রকম ওখান থেকে আসে না? আচ্ছা, তাহলে তো সব ঠিকঠাকই আছে। এই যে এবার এগুলো ফ্রাই হবে, ফ্রাই হতে চলে গেছে নাকি?
হ্যাঁ, চলে গেছে।
সৌভাগ্য হয়েছে যে এখানে আমরা লাইভ ল্যাংচা ভাজা দেখবো, শক্তিগড় স্টাইলের ল্যাংচা ভাজা। তেলটা গরম হচ্ছে এখন, এই যে তেলে চলে গেল ল্যাংচা, এবার দেবে তেলে ডুব সাঁতার, তাই তো? এই ডুব সাঁতার টাইপেরই আর। আচ্ছা, এই টেস্টটা শক্তিগড়ের টেস্ট একই তো, একই কারিগরটা এসে বানাচ্ছে, তাই তো? তাহলে খেতে সেম টেস্টই পাবো আমরা। হ্যাঁ, সেম টেস্টই পেয়েছি দাদা, ওটা তবু মনে শান্তি করছি। দেখতে পাচ্ছেন একদম ডিপ ফ্রাই হচ্ছে, ছানা ময়দা আর তার সঙ্গে তেল ঘি মিশ্রণের একটা পদার্থ রয়েছে, ঘিও আছে তেলও আছে, ও ক্ষীর আছে, ক্ষীর। আচ্ছা, ছানা দেওয়া হয়, ক্ষীরও দেওয়া হয়। আচ্ছা, তাহলে ছানা ক্ষীর দুটো দেওয়া হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এত তাড়াতাড়ি ভেসে উঠলো। হ্যাঁ হ্যাঁ, টাইম তো লাগে একটা হোক, ততক্ষণ আমরা দেখি। একটু বলে রাখি বন্ধুরা, এটা এখন উনি যেটা বললেন যে পনেরো মিনিট, আঠেরো মিনিট বা কুড়ি মিনিট সময় লাগতে পারে, এতক্ষণ আমি দাঁড়াতে পারছি না। হ্যাঁ, এখানে রান্না করা আমাকে সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। ওটা কিছু হচ্ছে মনে হয়, ওটা রসগোল্লা জাতীয় কিছু হচ্ছে বোধ হয়। ঠিক আছে, ধন্যবাদ দাদা। ল্যাংচা বাজারের একজন মানে কি বলবো, ম্যানেজার।
ম্যানেজার
আচ্ছা, ম্যানেজারের কাছে দেখা হচ্ছে। তো ম্যানেজার বাবু, আপনার নামটা একটু বলুন।
গণেশ ঘোষ,
গণেশ ঘোষ। আপনি কি বর্ধমানের?
আমি বর্ধমানে।
আচ্ছা আচ্ছা, তো আমাকে একটু বলবেন মানে এখানে কি কি পাওয়া যায় মিষ্টি, বিশেষ মানে বিখ্যাত মিষ্টিগুলোর মধ্যে?
আমাদের এখানে সীতাভোগ, মিহিদানা, ল্যাংচা, সরভাজা, রাজভোগ, বর্ধমানের সন্দেশ, বর্ধমান সব স্টাইলের খাবার।
আচ্ছা, মানে বর্ধমান স্টাইলের খাবার। আর মিষ্টি ছাড়া আর কি পাওয়া যায়?
সাউথ ইন্ডিয়ান পাওয়া যাবে ইডলি, ধোসা, দই বড়া, ছোলা ভটোরা, সকালবেলা টিফিনের জন্য কচুরি সবজি।
আচ্ছা, ছোলা ভাটুরে। আচ্ছা, এগুলো সব পাওয়া যায়, তাই তো? মোটামুটি দাম তো আমি বলেই দিয়েছি। সীতাভোগ মিহিদানার কি দাম ছিল দাদা?
সীতাভোগ, ঘিয়ের সীতাভোগটা আমার চারশো টাকা কিলো, ঘিয়ের মিহিদানা তিনশো টাকা কিলো।
চারশো টাকা কিলো, তিনশো টাকা কিলো, তাই তো? আর এমনি আমাদের এই অঞ্চলে মিষ্টির যা দাম সেরকমই দাম রেখেছেন, দশ পনেরো কুড়ি পঁচিশের মধ্যে, দশ টাকা দিয়ে স্টার্ট হচ্ছে, তাই তো?
আর সব দশ টাকা দিয়ে আমার স্টার্ট।
আচ্ছা আচ্ছা। আর একটা দেখছিলাম আমের সন্দেশ, ওটা ওটা এই আমের রসগোল্লা, ম্যাঙ্গো রসগোল্লা এখানে খুব বিখ্যাত বোধ হয়।
আম ম্যাঙ্গো রসগোল্লাটা খুবই ফেভারিট এখানে।
ঠিক আছে, আমি একটা খেয়ে দেখবো। ঠিক আছে, thank you দাদা।
হ্যাঁ।
তো দাদা যখন বললো এখানকার ম্যাঙ্গো রসগোল্লা বিখ্যাত, আমি কি এই লোভ সামলাতে পারি? এটা বারো টাকা পিস। আরে কি তুল তুলে, এটা নরম।
ম্যাঙ্গো ফ্লেভার দেওয়া আছে, কিন্তু বিশ্বাস করুন মুখে দিলে মনে হচ্ছে আম, মানে পাকা অ্যালফান্সো ম্যাঙ্গো একদম, তার সঙ্গে ছানা, ব্যাপক খেতে, খুব নরম। এটা কি টাটকা করা হয়েছে এক্ষুনি বোধহয় দাদা রসগোল্লাটা? এক খুব ভালো, এটা আমি বাড়ির জন্য নিয়ে যাবো অবশ্যই। তো এইখানে আর একটা বিশেষত্ব, মানে বিশেষত্বের পর বিশেষত্ব, জানি না বাড়িতে গিয়ে পনির খেতে পারবো কিনা, আজ রান্না করবো ভেবেছিলাম পনির। এটা হচ্ছে তুলসী দই। এনাদের বক্তব্য, দুধ ফোটানোর সময় এনারা তুলসী পাতা দিয়ে দুধটাকে ফোটায়, তারপরে দইয়ের যা প্রসেস, অর্থাৎ মানে মাদার দইকে দিয়ে দইটাকে আবার জমানো হয় এবং তারপরে ফ্রিজ করা হয়। তুলসী দই বলা হয়েছে এটাকে। হালকা এদিক ওদিক লাগছে, মানে আমাদের কলকাতার দইয়ের থেকে একটু আলাদা লাগছে, কিন্তু সম্পূর্ণ আলাদা তো হবে। হুম, এবার তুলসীর একটা ফ্লেভার যেন মনে হচ্ছে, সম্পূর্ণ তো আলাদা সম্ভব নয়, কিন্তু একটা অন্য ধরনের। এটাও খেয়ে দেখতে পারেন। এটা দুশো কুড়ি টাকা কিলো। আমি যে ভাঁড়টা নিয়েছি এটা বাইশ টাকা। হুম, ভালো লাগছে, খুব ভালো। প্রিয়া এবার এটা কি দই বড়া খাবে, ও আর মিষ্টি খেতে ভালোবাসে না, আর আমি কিছু মিষ্টি প্যাক করে নেবো। তো বাড়ির জন্য আমি নিয়ে যাবো আপাতত পাঁচটা সরভাজা। দশ টাকা ল্যাংচাটা জানি না ভালো লাগলো, ওটা হয়তো সবে সবে হয়েছে বলে বোধ হয়, ওটা আমাকে পাঁচটা দাও। আর এই ম্যাঙ্গো যেটা আছে, এই ম্যাঙ্গো এটা পাঁচটা দেবে। তাহলে টোটাল এই এই জিনিসগুলো আমি বাড়ি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আলাদা আলাদা করে দেবে তো নাকি? একটা রস দিয়ে দিও না গো, ভালো হবে একদম। এই যে আমাদের প্যাকিং হচ্ছে একদম চার পাঁচ, এ তো ভাই মনে হচ্ছে মাটনের সেই মটন যেমন প্যাকিং হয় সেই ধরনের জিনিস। হ্যাঁ, একদম সিনা পিস, একদম সিল হচ্ছে খুব সুন্দর সাইন্টিফিক ওয়েতে। আর ওইদিকে দই বড়াও চলে এসছে, স্পাইসি, বসে আছে খাবে বলে। তোমরাও কি বর্ধমানের লোক? ও হ্যাঁ, গোটা বর্ধমান এয়ারপোর্টে চলে এসছে। হ্যাঁ, পুরো স্টাফ, সব স্টাফ বর্ধমান। বাহ, ল্যাংচা পাঁচটা দিয়ে দাও, একটু রস দিয়ে দেবে দাদা, ওটা গুণে রিকোয়েস্ট, ওই রসটা আমার বাবার কাজে লাগবে আর কি। আর এই ম্যাঙ্গো রসগোল্লা বারো টাকা পিস, পাঁচটা দিয়ে দেবে। এটা খেতে ভালো লেগেছে, যদিও ফ্লেভার দেওয়া, বাট টেস্টি খুব সুন্দর। তো এই যে দই বড়া খাচ্ছে, হ্যাঁ মাইকটা নাও না তো কথা বললে আসবে না। এটা হচ্ছে ষাট টাকার দই বড়া, দুটো দই বড়া থাকে। খেয়ে দেখবে পিয়া কেমন হয়েছে বলবে।
হ্যাঁ, আমাদের মেন দোকান তো ওখানে ল্যাংচা বাজার।
ভালো হয়েছে? হুম, স্পাইসি এবং বিউলির ডালের বড়া নাকি কি মনে হচ্ছে? ঠিকঠাক? আমিও এক চামচ বসাবো আর কি অধিকার।
মেন বাজার ওটা বেগড়া কলকাতার দোকানে আমরা থেকে আগে চলে এসেছি।
ভালো হয়েছে তো?
ঠিকই আছে না? আর ষাট টাকা হিসাবে পেট ভরে যাবে না মনে হচ্ছে একজনের, মানে তোমার মতো মেয়েরা আর কি। হ্যাঁ, হুম, খাবার মন দিক বন্ধ করে ভিডিওটা। তো ল্যাংচা বাজারে এসেছিলাম, অবশ্যই শক্তিগড়ে নয়, এয়ারপোর্ট এক নম্বর গেটের একদম সামনে মতিলাল কলোনিতে। পেট ভরে নানান রকম মিষ্টি খেয়েছি, অবশ্যই ল্যাংচা এবং ভাজা জাতীয় মিষ্টি, আর একদম যতটা পারা যায় আজকে রাত্রির মতো নিয়ে নিয়েছি। এখানে কিন্তু পুরো শক্তিগড়ের সেই ফিলটা আপনারা পাবেন। যেমন আমরা যাই না শক্তিগড়ে যেতে গেলে গাড়ি দাঁড় করাই, একটু টয়লেটে যাই, মুখ হাত পা ধুই, খাওয়া দাওয়া করি, সেম সমস্ত ফিল নিয়ে নিয়েছি। আর বেশিক্ষণ থাকবো না, এখানে যদি কেউ নিয়ে নেয় মুশকিলে পড়ে যাবো। যাচ্ছি, আপনারা ভিডিওটা দেখেছেন, ভালো লেগেছে। আর হ্যাঁ, বারবার ধরে বলছি, যদি মিষ্টি খেয়ে মোটাই না হন তাহলে বাঙালি হবেন না।